নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। লং মার্চের মঞ্চ থেকে ফের বিস্ফোরক মন্তব্য করলেন বাংলাদেশি বিএনপি নেতা রুহুল কবির রিজভি। কি বললেন তিনি, শোনাবো।
আমরা রক্ত দিয়ে এসে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দিব? আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব? এই রক্ত আমাদের মাঝে নেই। আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ।
দীঘা সফরে এসে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বললেন তিনি, শোনাবো।
বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন, তারা একটা মন্দিরে পুজো দিতেও চান। তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন। যেদিন ইনাগুরেশন হবে, 24 ঘন্টা প্রসেস করতে হয়, তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো, সেটা আমরা পরে ঠিক করে নেব, কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক।
যতদিন যাচ্ছে তত ভারত এবং বাংলাদেশের সম্পর্কে দূরত্ব বাড়ছে। বাংলাদেশের ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এদিন সকাল 8টা নাগাদ লং মার্চ শুরু করে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। বাংলাদেশের উপদূতাবাসে হামলার জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক অশান্তিতে উস্কানির প্রতিবাদে সোমবার আগরতলার উদ্দেশ্যে লং মার্চের ডাক দিয়েছেন খালেদা জিয়ার দল। সেই মতোই পথে নামলো বিএনপির এই তিন সহযোগী সংগঠন।
দিন দিন ভারত বাংলাদেশ সম্পর্কে চিড় ধরছে। আর এই আবহে আজ বুধবার বাংলাদেশের ঢাকার নয়া পল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সকাল 8টায় এই লং মার্চ শুরু করে ছাত্রদল, যুব দল ও স্বেচ্ছাসেবক দল। আগরতলায় বাংলাদেশের উপদূতাবাসে হামলা, জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক অশান্তির উস্কানির প্রতিবাদে সোমবার আগরতলার উদ্দেশ্যে লং মার্চের ডাক দিয়েছিল খালেদা জিয়ার দল। সেই মতোই পথে নামল বিএনপি তিন সহযোগী সংগঠন, জাতীয়বাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল। বাংলাদেশের সর্বস্তরের ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং মার্চে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় ভগত সীমান্তের দিকে লং মার্চ। এই লং মার্চে থাকছে বিএনপির তিন সংগঠন, যুব, ছাত্র ও স্বেচ্ছাসেবক। তবে কর্মসূচিতে সরাসরি নেই বিএনপির মূল সংগঠন। নারায়ণগঞ্জ নরসিংদী হয়ে সন্ধে নাগাদ আখাউড়ায় পৌঁছাবে লং মার্চটি। কেন্দ্রীয় কার্যালয় থেকে আগরতলা অভিমুখে লং মার্চ শুরু হওয়ার আগে গরম গরম বক্তৃতা দেন বিএনপি নেতারা। এদিন লং মার্চ শুরুর পর বিএনপি নেতা রুহুল রিজভি বলেন, রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব? আমরা দিল্লির কাছে আত্মসমর্পণ করব না।
আমরা রক্ত দিয়ে এসে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দিব? আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব? এই রক্ত আমাদের বাদী যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ।
বিএনপির ঢাকা টু আগরতলা লং মার্চের জেরে আগরতলার আখাউড়া চেকপোস্টে বৃদ্ধি করা হয়েছে আধা সামরিক বাহিনী।
सिक्योरिटी अरेंजमेंट हम लोग कुछ दिनों से ऑलरेडी हम लोग इधर इंटीग्रेटेड चेक पोस्ट अखौरा के पास फिक्स पिकेट लगा दिया है। इसमें हमारा रेगुलर फिक्स पिकेट रहता है और बॉर्डर एरियाज में भी हम लोग बीएसएफ के साथ मिलके रेगुलर पेट्रोलिंग भी कर रहे हैं। जैसे कि आप जानते हैं कि अभी नॉर्थ ईस्ट काउंसिल का मीटिंग हो रहा है 20-21, सो इसके बैकग्राउंड में हम लोग अभी और सिक्योरिटी बढ़ा दिया है। पूरा जो सेंसिटिव एरियाज है, कम्युनली सेंसिटिव एरियाज है, ये सब में पीस रखने के लिए जो जो चाहिए सभी स्टेप्स हमने ले लिया है।
অপরদিকে বাংলাদেশ থেকে আগত বাংলাদেশি নাগরিকেরা কি বলছেন শুনে নিন।
না, ওখানে ঠিক আছে সব কিছু।
আজকে তো ত্রিপুরা অভিযানের ডাক দিয়েছে তারা।
না, ওখানে স্বাভাবিক আছে।
একটু দুটো মিনিট একটু। এই যে একটা পরিস্থিতি উত্তেজনা সৃষ্টি হচ্ছে, আপনারা কেন এসেছেন এখানে? মানে বেড়াতে নাকি চিকিৎসা পাতে?
আমরা তো আগেও এসেছি, এজ ইউজুয়ালে আসি, ফোর্থ টাইম আসলাম।
হ্যাঁ,
তো এটা আমাদের টুরিস্ট হিসাবে আসি।
এই যে কিছু কিছু লোক যে এই যে দুদেশের ভেতরে একটা মানে উত্তেজনা সৃষ্টি
না, এটা এটা আনএক্সপেক্টেড।
বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বাংলাদেশের অশান্ত পরিস্থিতি নিয়ে অনুপ্রবেশের আশঙ্কায় মালদার সীমান্ত এলাকাগুলিতে। মালদহের 172 কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত, আর তার মধ্যে প্রায় 32 কিলোমিটার এলাকায় তার কাটা নেই এবং বাকি যে 800 কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ। আর সেই সমস্ত সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশ করতে পারে, যার জেরে আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদার ভারত বাংলাদেশ সীমান্তের হবিবপুর ব্লকের যাদবনগর সহ একাধিক এলাকার মানুষদের।
অশান্ত বাংলাদেশ, এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদা সীমান্ত এলাকাগুলিতে। পাশাপাশি লুট হওয়া অস্ত্রশস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদার গোয়েন্দা দপ্তর সূত্রে এমন খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের 172 কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। তার মধ্যে প্রায় 32 কিলোমিটার এলাকায় তার কাটা নেই এবং 18 কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ। আর এই সমস্ত সীমান্ত দিয়েই জঙ্গি অনুপ্রবেশ করতে পারে, এই আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদার ভারত বাংলাদেশ সীমান্তের হাবিবপুর ব্লকের যাদবনগর, আইহো সহ একাধিক এলাকার মানুষের। সীমান্ত এলাকার এই সমস্ত বাসিন্দাদের অভিযোগ, তারা আতঙ্কে রয়েছে। সূর্য ডুবতেই তারা বাড়িতে চলে আসছেন। জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দা নদীতে স্নান করে যেতে হয় বাসিন্দাদের, কারণ মহানন্দার ওই পার বাংলাদেশ। সীমান্ত এলাকার অনেক বাসিন্দাদের আবার অভিযোগ, বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির জেরে তাদের এলাকায় চুরি ছিনতাই বেড়ে গেছে। তাদের অনুমান, ওপার বাংলা থেকে জল সীমান্ত পারাপার হয়ে এবার বাংলায় ঢুকে চুরি ছিনতাই করে রাতের অন্ধকারে আবার ফিরে যাচ্ছে দুষ্কৃতীরা। তবে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে।
শুনেন, ওপার থেকে তো জঙ্গিরা তো বহুত রকম হিন্দুদের উপর অত্যাচার করছে। অত্যাচার করাতে ওপার থেকে জঙ্গিরা এপারে চলে আসতে পারে, কিন্তু যথারীতি আমাদের বিএসএফ যথেষ্ট পরিষেবা বাড়িয়ে দিয়েছে, বিএসএফ যথেষ্ট ভাবে পাহারা দিচ্ছে, তার জন্য আমরা কিছুটা নিশ্চিত আছি, কিন্তু সম্পূর্ণ নিশ্চিতভাবে নাই। বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল। এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। তার মধ্যে আমাদের আইওতে চোরের উৎপাত জোত্তর। এখন কেউ বলছে বাংলাদেশের চোর, কেউ বলছে সদরঘাটের চোর, কিন্তু বিএসএফ আমাদের যথেষ্ট হেল্প করছে। বিএসএফ এর সাহসে আমরা বেঁচে আছি। বিএসএফ না থাকতে গেলে আমরা হয়তো এখানে বাঁচতে পারতাম না, কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছি আমরা।
আমাদের বাংলাদেশের এখানে পরিস্থিতি তো এরকমই, তার ঘা কিছু তো এই করা আছে, কাটা আছে। বিএসএফ এখান থেকে তো সহযোগিতা করছে অনেক, কিন্তু আরও সমস্যা তো আরও সহযোগিতা করা উচিত, কারণ চোর টোর তো খুব বেড়ে গেছে। বাড়ি ঢুকে ঢুকে চুরি করছে, কার গয়না চুরি করছে, অনেক কিছু চুরি চুরি বেশি হচ্ছে এখানে।
কি অনুমান করছেন, ওরা কি বাংলাদেশ থেকে আসতে পারে?
ওগুলো বাংলাদেশ থেকে আসার সম্ভাবনাটা মনে হচ্ছে।
অনেকটাই আতঙ্ক আছে এখানে, যেহেতু তার কাটার ঘেরে নেই। তো শুনলাম নাকি বাংলাদেশের অনেক জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে। তো এদিকে কোনো তার কাটার ঘেরে নেই, জল পেরিয়ে অবশ্যই আসতে পারে, কিন্তু বিএসএফ এখানে যথেষ্টভাবে পাহারা আছে, তাই জন্য আমরা অনেকভাবে শান্তিতে আছি। কিন্তু বলা তো যায় না কখন কি হতে পারে।
আতঙ্ক বলতে কি, আমরা যেগুলো খবর শুনছি আর কি, তা শুনে আমাদের তো একটু আতঙ্ক লাগবেই আর কি।
এমনি বিএসএফ এর নজরদারি কতটা বেড়েছে?
না, বিএসএফ বেশ সুন্দর পাহারা দেয় আর কি। হ্যাঁ, বিএসএফ আমাদের সবসময় পাহারা দেয় আর কি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
রাতের অন্ধকারে অবৈধ গাঁজা উদ্ধার। হাওড়া ধুলাগড় টোল প্লাজার কাছে বিশেষ সূত্রে খবর পেয়ে নার্কোটিক শাখার পদস্থ আধিকারিক ও সাকরাইল থানার পুলিশ যৌথ উদ্যোগে ধুলাগড় টোল প্লাজায় দুটি গাড়ি আটক করে উদ্ধার করেন 98 কেজি 800 গ্রাম গাঁজা।
রাতের অন্ধকারে পাচার করতে যাওয়া প্রায় 100 কেজি গাঁজা উদ্ধার। হাওড়া ধুলাগড়ি টোল প্লাজার কাছেই বিশেষ সূত্রে খবর পেয়ে নাকো টিম শাখার পদস্থ আধিকারিক ও সাকরাইল থানার পুলিশ ধুলাগড় টোল প্লাজায় দুটি গাড়ি আটক করেন এবং তার মধ্যে প্রায় 98 কেজি 800 গ্রাম গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। প্রাথমিকভাবেই জানা যায়, উড়িষ্যা থেকে কলকাতায় নিয়ে আসা হচ্ছিল এই অবৈধ গাঁজা। পিঠে ব্যাগের মধ্যেই প্রায় 10টি ব্যাগের মধ্যে এই অবৈধ গাঁজা রাখা ছিল। গাড়িতে সেই গাঁজা নিয়ে রাতের অন্ধকারে পাচারকারীরা কলকাতায় নিয়ে যাচ্ছিল। একজনকে গ্রেপ্তার করে সাকরাইল থানার পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি ওই গাড়ি দুটোকে আটক করা হয়েছে।
প্রতি কুইন্টাল ধান বিক্রির সময় 5-7 কিলো করে বাদ দিয়ে দেওয়া হয়। ধান বিক্রি করতে এসে হয়রানির শিকার চাষিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশিকার পরও দুর্নীতির অভিযোগ তুলল নানুর বিধানসভার বোলপুর থানার অন্তর্গত বাহিরি গ্রামের চাষিরা। দুর্নীতির অভিযোগ তুলে ধান কেনা বেচা বন্ধ করে ব্যাপক বিক্ষোভ দেখান চাষিরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশিকার পরও দুর্নীতির অভিযোগ তুলল নানুর বিধানসভা বোলপুর থানার অন্তর্গত বাহির গ্রামের চাষিরা। সরকারিভাবে ধান বিক্রি করতে এসে হয়রানি শিকার বোলপুরের চাষিরা। দুর্নীতির অভিযোগ তুলে ধান কেনা বেচা বন্ধ করে দিয়ে ব্যাপক বিক্ষোভ দেখান চাষিরা। অভিযোগ, প্রতি কুইন্টাল ধানে 5 থেকে 7 কিলো করে বাদ দিতে হবে। এই নিয়মেই ধান কিনছিল বোলপুরের একটি মিল। যদিও প্রশাসনের তরফে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেওয়ার পর ঘটনাস্থলে এসে পৌঁছেছেন আধিকারিকেরা। দিন কয়েক ধরেই বোলপুরের শ্রীনিকেতন ব্লকের কৃষি মান্ডির তত্ত্বাবধানে বাহিরি গ্রামে সরকারি সহায়ক মূল্যে ধান কেনার কাজ চলছে। বুধবার ধান কেনার সময় দুর্নীতি করা হচ্ছে বলে ব্যাপক বিক্ষোভ দেখান চাষিরা। সরকারি নির্দেশ মতো যে স্থানে ধান বেচা কেনা হবে সেখানে সিসিটিভি ক্যামেরা রাখতে হবে, সরকারি মূল্যের তালিকা রাখতে হবে সহ আরো বেশ কিছু নিয়মাবলী রয়েছে। কিন্তু এখানে সেই কোনো নিয়মই পালন করা হচ্ছে না বলে অভিযোগ চাষিদের। ধান কেনা বেচা সহ সরকারি নিয়ম না মানার কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছন জয়েন্ট বিডিও বোলপুর সহ কৃষি আধিকারিকেরা। তারা সমস্ত বিষয় খতিয়ে দেখে চাষিদের সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন।
শুনুন, ওখানে শুনুন, সরকারি আধিকারিক আছে, ঠিক আছে, ওখানে সরকারি আধিকারিক আছেন, ওরা যেটা বলছেন সেটাই হচ্ছে।
সকাল থেকে কি করছিলেন তাহলে এতক্ষণ?
আপনারা 5 কিলো করে বাদ দিচ্ছিলেন, কি কারণে?
হ্যাঁ, 5 কিলো কিসের বাদ?
ওটা তো সরকার তো অফিসার তো ছিল।
হ্যাঁ, কি কি হিসাবে নিচ্ছিল?
সরকারি অনুযায়ী 5 কিলো করে বাদ যায়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ম রয়েছে?
এখানে আমাদের অফিস থেকে ডিস্টেন্সটা অনেকটা দূর, প্রায় 700-800-900 মিটার দূরে। ওই জন্য এখানে সিসি ক্যামেরাটা লাগানো সম্ভব হয়নি। আমাদের অফিসের পাশে যে মানে গ্রাউন্ড ফ্লোরটা ছিল সেটা ব্লক হয়ে গেছে, দেয়নি। ওই জন্যে অফিস থেকে অনেকটা ডিস্টেন্স দূরে, ওই জন্যে আমাদের সিসি ক্যামেরা ব্যবস্থা এখানে করা হয়নি।
সিসি ক্যামেরা নাই, সেইখানটা ধান বেচা হচ্ছে, এটা তো অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রীর অবমাননা করা হচ্ছে।
অবমাননার চেষ্টা অনেক সিপিসিতেই আছে এরকম, যেগুলো একটু মানে ব্যতিক্রমী যেগুলো প্রবলেম আছে সেগুলোতে এবার লাগানো হয়নি, পরের বছর এগুলোতে ব্যবস্থা করা হবে। আমাদের ডিসি স্যাররা চেষ্টা করছেন জানে অফিস এবং গ্রাউন্ড লিফটিং গ্রাউন্ডটা যেন কাছাকাছি হয় এবং সিসি মানে ক্যামেরাগুলো যেন লাগানো হয়, ব্যবস্থা করা হয়, সেজন্য চেষ্টা করছেন।
কিছু বলতে আমরা যে ধান নিয়ে এসেছি, মেশিন কাটার ধান নিয়ে এসেছি, এই ধানে ধরুন ময়েশ্চারও মাপা হলো, 14 ময়েশ্চার হলো। তারপরে বলছে 5 কিলো ধলতা লাগবে। সেটা মিল মালিক মানে মিলের তরফ থেকে যে প্রতিনিধি এসেছে উনি বলছেন। তো আমরা বলছি ধলতাটা কিসের? আমার ধানে যদি কিছু খারাপই থাকে আপনারা ঝাড়াই পাছাড়াই করুন, তাতে যদি 5 কিলো জায়গায় 7 কিলো হয় আমরা 7 কিলো দিতে রাজি আছি, আর যদি 2 কিলো হয় 2 কিলো দিতে বলছে না এটা আমাদের নিয়ম, 5 কিলো দিতে হবে। অনেক কিছু হওয়ার পর আমরা চাষিরা বললাম ঠিক আছে তাহলে আমরা 3 কিলো দিচ্ছি। তো মিল থেকে যিনি পারচেস অফিসার উনি বলে দিলেন যে না ঠিক আছে এটা 4 কিলো করে দিন। আমরা তাতে মেনে নিলাম যে 4 কেজি। উনি বলছেন না 5 কিলোর নিচে আমরা ধান বাদ দিতে দেবো না। তো আমরা বললাম তাহলে ঝাড়াই হোক আমাদের ধান, উনি কোনো মতে মানতে চাইছেন না। বোলপুর থেকে জয়েন্ট বিডিও এলেন, হ্যাঁ জোর করে উনি বোলপুর থেকে তারপর জয়েন্ট বিডিও এলেন, এডিও সাহেব এলেন, ওনারা বললেন ঠিক আছে যেটা ঝাড়াই হয়ে যেটা বাদ যাবে। আমরা সেটা প্রথম থেকে বলছি যে ঝাড়াই হয়ে আমাদের যেটা বাদ যাবে আমরা বাদ নিতে ইচ্ছুক। ধানটা আমরা বাইরে সিপিসিতে, বাইরে 500 সিপিসিতে এসেছি। এবার সরকার তো বলে দেয়নি যে 5 কিলো বাদ যাবে। আমার ধানে যদি কিছু খারাপই থাকে, কিছু খারাপ থাকে সেটা বাদ দিয়ে আমরা চাই যেটা ন্যায্য সেটাই। গভর্নমেন্টের যে রুলস আছে সেই গভর্নমেন্টের রুলস অনুযায়ী আমরা ধান দিতে রাজি আছি। কিছু বলতে আমরা যে ধান নিয়ে এসেছি, মেশিন কাটার ধান নিয়ে এসেছি, এই ধানে ধরুন ময়েশ্চারও মাপা হলো, 14 ময়েশ্চার হলো। তারপরে বলছে 5 কিলো ধলতা লাগবে। সেটা মিল মালিক মানে মিলের তরফ থেকে যে প্রতিনিধি এসেছে উনি বলছেন। তো আমরা বলছি ধলতাটা কিসের? আমার ধানে যদি কিছু খারাপই থাকে আপনারা ঝাড়াই পাছাড়াই করুন, তাতে যদি 5 কিলো জায়গায় 7 কিলো হয় আমরা 7 কিলো দিতে রাজি আছি।
দুর্নীতি বলতে একটা অভিযোগ পাওয়া গিয়েছিল যে চাষিদের ধান একটা কেনা বেচাতে একটু সমস্যা হচ্ছে। আমাদের পারচেজ অফিসার এবং বাকিরা যখন চাষিদের এই অভিযোগটা আমাদের কাছে যায়, আমাদের সেই 3 ম্যান কমিটির এডিএ সাহেব সঙ্গে আছেন আমাদের, আমি জয়েন্ট বিডিও রয়েছি এবং আমাদের ইন্সপেক্টর সাহেব রয়েছেন ফুডের। তো আসার পরে আমরা যেটুকু দেখলাম যে একটু সমস্যা হয়েছে ধান কেনা নিয়ে, তো সেটা আমরা চাষিদের মানে ওনাদের বক্তব্য শুনলাম। শোনার পরে ওনাদের যেটুকু ছিল যে 3 কিলো বা 5 কিলো এরকম কোনো একটা যাই হোক অ্যাডজাস্টমেন্ট একটা হয়নি। তো আমরা এই জিনিসটা নিয়ে আমরা মিলের যিনি রিপ্রেজেন্টেটিভ ছিলেন ওনাকে বললাম যে যেটা সরকারি নিয়ম যেটুকু রয়েছে, ঠিক আছে, যেটুকু ওজন করার পরে বাদ দেওয়ার বা সেইটুকুই বাদ যাবে, তার বাইরে কোনো কিছু হবে না।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।